হ্যালো বন্ধুরা, Amar Rannaghar থেকে আজকে আমি একটা মাছের ঝোল করব। দেখো, একদম পাতলা সবজি দিয়ে, আমি ঝিঙে, পটল আর আলু দিয়ে। তার জন্য আমি মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি নুন হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা আমি মেখে নিয়েছি, তাহলে মাছটা টেস্টটা ভালো লাগে। আজকাল তো সব কিছুই ভেজাল, তাই ভালো লাগে না, তাই আমি এইভাবে করে নিয়েছি। তোমরা এরকম করে দেখো। এবার আমি হাই ফ্লেমে মাছগুলো খুব সুন্দর করে কড়া করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি পটল দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আমি এবার একটু ভেজে নেব। এবার আমি এই পটলের মধ্যে আলুর মধ্যে ঝিঙেটা একটু ভেজে নেব। এবার সবজিটা আমার সব ভাজা হয়ে গেছে। এবার সবজিটা আমি নামিয়ে নেব। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আমার যেহেতু সব সবজি ভাজা আছে, আমি এই তেলটাই দিলাম। এর মধ্যে আমি ফোড়নে দেব কালো জিরে। আমি আদা জিরে বেটে নিয়েছি মিক্সিতে, তা না হলে একসাথেও বসানো যেত। এবার আমি একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। আদা আর জিরে আমি বেটে রেখেছি, আমি 2-3 চামচের মতন দিয়ে দিলাম। 3 চামচে আর একটুখানি, কেননা অনেকটাই সবজি আছে। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিই। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আমি কিছু লঙ্কা চিড়ে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। আমি 1 চামচি হলুদ দিয়ে দিলাম, 1 চামচি আর একটুখানি, আর 1 চামচি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। দেখো সবজিটা সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল করে নিয়েছি, এবার জলটা ঢেলে দেবো। আমি সবজিটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে তেল ছিল, গরম জল দিয়ে জলটা ঢেলে দিলাম, তাহলে তেলটা চলে গেল। এই গরমের সময় এরকম আদা জিরে বাটা দিয়ে সবজি দিয়ে মাছের ঝোল খাওয়াও খুব উপকার, পেটটাও ঠান্ডা থাকে, শরীরও ভালো থাকে। এবার আমি ঝোলটাকে ফুটতে দেবো। এবার আমি মাছ মাই হয়ে গেছে ঝোলটা দেখো। এবার মাছটা দিয়ে আমি ফোটাবো না, আমি গ্যাসটাকে অফ করে দেবো।
কেমন লাগলো আমার এই সবজির মাছের ঝোলটা তোমরা কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকে রাখছি, আবার কালকে অন্য রেসিপি নিয়ে আসবো। আজকে রাখলাম।